Good morning. আমি এখন কিন্তু রান্নাঘরেই বসে আছি, কারণ এই দেখো একটা গামলাতে জল রেখেছি, এই উনুন গোবর দেবো বলে। সকালবেলা একদম রোদ্দুর ঝলমল করছে চারিদিকে, তাকানোই যাচ্ছে না ঠিকঠাক, কী আর করবো। তো এইখানে গোবর দেবো, থালা বাসন মাজবো। আজকের না মা আগের দিন তাল খেয়েছিল, সেই তাল খেয়ে রাত্রেবেলা অনেকবার বমি করেছে, তাই শুয়ে আছে। আর তোমাদের দাদা ভাই, আমার ছেলে সবাই এখনও ঘুমোচ্ছে। বাবা অনেক আগে উঠে গেছে। আর যখন ছেলের স্কুল ছিল তখন কিন্তু আমি ওই 5টার সময় উঠে যেতাম, কারণ ওর জন্য রান্না করতে হতো, ওকে আবার রেডি করাতে খাওয়াতে অনেকটা সময় লাগে বলে আমাকে উঠতে হতো। কিন্তু এখন যেহেতু স্কুল নেই সেই জন্য আমি দেরি করেই উঠি। চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো গোবর দেওয়ার সময় একটু কাদা দিচ্ছি, কাদা দিয়ে গোবর দিলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার, মানে সাদা ধপধপ করে জায়গাটা, দারুণ লাগে। মনে হবে যেন খালি পায়ে হাঁটলেই বেশি ভালো লাগবে, এতটাই সুন্দর লাগে। মাটির বাড়ি বা মাটির ঘর গোবর দিতে আমার বেশ ভালো লাগে, তবে সব সময় কি আর হয়। এখানে কি সুন্দর কোকিল ডাকছে শুনতে পাচ্ছ? কোকিলের আওয়াজটা কিন্তু বেশ ভালো পাবে। আজকে সকালে হয়তো ভিলস্টরিতে রান্না করতে আসতাম, কিন্তু আর আসতে পারবো না, কারণ বাড়ির দিকে রান্না বান্না করতে হবে, মা অসুস্থ যেহেতু। তাই এখানে গোবরটা দিয়ে আবার ভাতটা বসাতে হবে হয়তো। এই যে গোবরটা দেওয়া হয়ে গেলেই কুমড়ো ফুল তুলতে যাবো বাগানে। এই দেখো গোবর দেওয়া হয়ে গেছে। আর এই দেখো রান্নাঘরের গোড়াতে একদম একটা শিউলি ফুলের গাছ হয়েছে, কি সুন্দর দেখো পাতাগুলো। এখানে ফুল হলে বেশ ভালো লাগবে, একদম রান্নাঘরের গায়ে। তো চলো এবার কুমড়ো ফুল তুলি। এই যে বাগানের মধ্যে ঘাস হয়েছে কেমন দেখো। আর কুমড়ো ফুল তুলতে হলে কিন্তু অবশ্যই সকালবেলা তুলতে হয়, মানে ভোরেবেলা তুললে আরও ভালো হয়। যত বেলা বাড়বে এগুলো শুকনো হয়ে যাবে ফুলগুলো। এই যে দেখো 5টা ফুল তুলেছি। তুই কোথায় যাবি? সকাল সকাল রেডি হয়েছি ঘুম থেকে উঠে, কোথায় যাবে?
কালকে বমি আসছিল কালকে
কার?
আমার।
তোমার বমি হচ্ছিল না দিদির বমি হচ্ছে?
হ্যাঁ, কালকে আমার
খুব ঢপ দিচ্ছে ঘুম থেকে উঠেই। ও দিদি ডাক্তার কাছে যাবে, ও বলে আমি ডাক্তার কাছে যাবো।
কালকে কালকে
তোমার ডাক্তার ছুঁচো কথা।
না, কালকে আমার বমি হয়েছে বলে
বমি হচ্ছিল? হ্যাঁ, কখন হচ্ছিল? দুষ্টু বাচ্চা।
এই কালকে
হ্যাঁ, তা উঠেছিস ঘুম থেকে, এই বিছানাপত্র দেখ তুলে নি, আর দুজনে রেডি হয়ে নিয়েছে।
ছোটবেলায়
এই দেখ। চুপ করো, কথা বলো না।
একটু ডাক্তারখানা যাবো, একটু সীতাকুণ্ড যাবো, অনেক দরকার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর রুগী কই? হ্যাঁ, রুগী শুয়ে আছে। দিদি ডাক, দিদিকে কাকে নিয়ে যাবি?
দিদি আসো, রেডি হয়ে গেছে। ও তো ও তো ও তো ও তো
অটো।
ও মাদি,
ওটা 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 শুয়ে পড়ছে তো কি হবে? যন্ত্রণা একটু কম মনে হচ্ছে নাকি বেশি?
একটু কমেছে।
এগুরুস, তুই কি করবি? দিদির ইঞ্জেকশনটা তুই দিস, আর প্রেশারটা দেখে নিবি। স্টেথোস্কোপ আছে ওখানে অরিজিনাল।
তাহলে তো ডক্টর বকবে।
বলবে তো I am a doctor, তুমি বলবে I am a doctor.
কোনটা?
Tata tata, এই টাটা। 9টা বাজে, এখনো কাজ সেরে উঠতে পারলাম না। আর বাইরে কিন্তু আবার একটু মেঘলা মেঘলা হচ্ছে। আর এরা তো ডাক্তার কাছে চলে গেছে, আমি আর বাবা আছি। তো কি রান্না করব? বাবা তো তেলাপিয়া মাছ কিনেছে, তো সেটা দিয়ে তো মার জন্য কাঁচকলা আলু ঝোল করতে হবে, যেটা আমার ছেলেও খাবে। একটু কুলপো শাকও দেবো, কুলপো শাকগুলো তুলে নিয়ে আসি। স্নান করতে যাবো বলে আর যেতে পারছি না।
কলা ভাড়া হয়ে গেছে,
আর কুমড়ো ফুলও আছে ওখানে, কুমড়ো ফুল তো সকালে তুললাম। তো চলো এঁচোড়টা পেরে নিয়ে আসি। সকালে কি সুন্দর রোদ ঝলমল ছিল, আর এখন দেখো কিরকম মেঘলা মেঘলা ভাব। এবছর আর এই জামরুল খেতে পারলাম না, সব পড়ে গেল।
গরমে সব ঝরে গেছে।
এত গরম পড়লো, তারপর তো আবার ফুল হয়েছে, দেখা যাক হয় কিনা।
নোটে গাছ বেরিয়ে দেখো, নোটে শাক ঝরে গেছে।
কই হয়েছে ছোট ছোট?
কাঘাটে বড় বড় হয়ে গেল। আমাদের তো আগে ফেললে হতো। এই দেখো, দেখো নোটে শাক চোখ, আমার তোমাদের চোখটা আগে লক্ষ্য হবে।
হ্যাঁ হয়েছে। এটা লাল না সাদা?
আমার চোখে সাদা লাল সব রকম আছে। এই দেখো তো
আমাদের তো একটা সমস্যা খুব, বা মা লাল নোটে খায় না, তো চারজন লোক, সেখানে আরেকজন না খেলে আর রান্না করতে ইচ্ছে করে না।
দু রকম আছে।
এখানে হচ্ছে এই যে একটা ছোট্ট মতো কাঁঠাল গাছ আছে।
কাঁঠাল গাছ সব ঠাকুর ঘর করার জন্য কাটা পড়লো, পাঁচের পরে যেন সব ভালো ভালো কাঁঠাল গাছ কাটা পড়েছে।
হ্যাঁ,
এই দুটো আছে যদি রাখো,
এই ছোটটা নয় একদম, ওটা না।
এইটা নেবে, এতে সবার হবে।
হ্যাঁ হ্যাঁ, মা তো খাবে না আবার। হ্যাঁ দেখ
তার ওদিক থেকে একটা ছোটো এনে দেবো, ওই দিকে দেখি পাঁচ হ্যাঁ হয়ে যাবে তাহলে সেটা।
কই ওদিকেও হয়েছে? না না, একটাতেই হয়ে যায়। হ্যাঁ, এই ছোটই ভালো।
এই চলে,
আর একটা হয়েছে তাই তো, এটা পেকে দেখা যাক, এটা হয়তো পাকবে, হলুদ মতো হয়েছে।
পেকে যাবে, পাকবে তো। এবার সামনে জামাই ষষ্ঠী আসছে, কাল তো পাকবে।
তো এঁচোড় কাঁচকলা সব কেটে দিয়ে এখানে এই যে কুলপো শাক তুলতে এসেছি। কাঁচকলায় কুলপো শাক দিলে বেশ ভালো লাগে খেতে। মাছের ঝোল করবো যেহেতু, সুন্দর হয়েছে কাঁটা কুলপো, এগুলো ভাতে দিয়েও খেলে খুব ভালো। আমার খাওয়া উচিত মেনলি, আমার শরীরে একটু রক্ত কম, কিন্তু খাওয়া হয় না, তাই একটু ঝোলে দিলে সবাই খেতে পারবে।
আমি যখন বাড়ি রান্না বান্না করি একটুখানি কোথায় শাক পাতা কি আছে সেইগুলো খুঁজি, আমার ভালো লাগে। তো দেখো বেশ অনেকটাই তুলে নিয়েছি। তো চলো এবার স্নানটা করে নিই।
তুমি রান্না করে বলে সকাল করো নি?
কোথায় সব গুছিয়ে রেখেছি, ও ভগবান, কাটাকুটি সব কিছু কমপ্লিট আছে।
ও বাবা,
তো দেখো সেই কালকের ভিডিওটা কমপ্লিট হয়নি, সেই ভিডিওটা কমপ্লিট করার জন্য এখন যাচ্ছি, মানে 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো এসে আবার রান্না করবো বাড়ির। এই দেখো মিষ্টি দই একদম বসেছে, দেখেছে?
দই দারুণ বসেছে না?
হ্যাঁ, এই যে টিম নিয়ে যাচ্ছি, টিম আমার টিমে আছে দেবজি আর কুটু।
কই চলো সবাই চলো।
কোথা দিয়ে এলো বলো তো?
ওই যে ওর সব ভিন্ন রাস্তা।
এই দেখো
এই দেখ ওদিক দিয়ে কেউ যায়,
হ্যাঁ, আমরা যে রাস্তায় যাবো সে রাস্তাও যাবে না, সব উল্টো উল্টো ছেলে আমার।
কোথা থেকে আসছে দেখো তো।
চলো, হ্যাঁ, দুষ্টু বাচ্চা না, ঢ্যাঁড়স এরকম করবে, ঢ্যাঁড়স
ওই ছোটবেলায় ভালো ছিলে, আর বড় হয়ে কিরম হয়েছে দেখি একটু বলো। কোন যে বড় হয়ে কিরম হয়ে গেছো?
ঢ্যাঁড়স ঢেঁড়স বাচ্চা হয়ে গেছে, ঢ্যাঁড়স। দইয়ের ভিডিওটা শেষ করে এসে আবার চলে এলাম এই রান্নাঘরে। আজকে শুধু রান্না রান্না রান্না। তো ওখানে প্রেসারে তো ওই এঁচোড়টা সিদ্ধ করতে দিয়ে এসেছি। আর এখানে দেখো এই যে মাছটা তো কেটে রেখেছিলাম, এটা আমাদের কুট্টুসের জন্য একটু বড় করেছি। আর এই যে এটা, এই যে তখন বলছিলাম কাঁচকলা আলু আর এই যে কুলপো শাক যে তুলে নিয়ে এলাম, সেইগুলো দিয়ে ঝোল হবে। ফুল এগুলো বেছে রেখেছি, এগুলো বড়া করব। আর এই যে এঁচোড়টা রান্না করবো এই মাংস দিয়ে। আগের দিন বাবা যে মাংস নিয়ে এসেছিলো তার মধ্যে থেকে আমি এই 3 পিস রেখে দিয়েছি। এরকমভাবে যখনই আমাদের বাড়িতে মাংস আসে তখন আমি এই 2-3 পিস করে রেখে দিই। এঁচোড় বা মোচা যদি একটু মাংস কুচি দেওয়া হয় না, দারুণ টেস্ট হয়।
দই খেয়ে পেট ঠান্ডা হয়েছে, ওর কাজ করো তাহলে।
হ্যাঁ, বাবা ওদিকে পুকুরে পানা তুলবে, তুমি পানা তুলবে?
বা পুকুরে গেছে, আমি একটু নামবো,
যাও।
পানা একটু তুলবো, আর একটু ওই মাছটা দেখবো, এই যে কাঠের মধ্যে মাছ আছে কিনা।
আচ্ছা আচ্ছা। রান্না করার পর কুট্টুসের এই যে খাবার চলে এসেছে। তুমি কি এখানে গাড়িতে বসে বসে খাবে?
লাইটটা কি?
তুমি গাড়িতে বসে বসে খাবে?
হ্যাঁ,
তোমার পেটের যন্ত্রণা সেরে গেছে কি? খাওয়া খুব চাপ হয়ে গেছিলো? আচ্ছা আচ্ছা, তাহলে আবার শুয়ে পড়ো, আমরা খেয়ে নিই।
ও বাবা, আমরা একটু খেয়ে নিই, ঠিক আছে? শোনা, তাহলে দিদিদের খাটে শুয়ে পড়ো।
যাও ওই খেলনাগুলো নিয়ে নাও।
ওখানে কত ডাক্তারি জিনিস আছে, অটো আছে, টোটো আছে, অটো আছে, টোটো নেই, টোটো একটা কিনে দেওয়া হবে।
তো ওই ঘরে ফ্যানটা তাহলে বন্ধ করে দিয়ে চলে আসো।
তো
যাও আমাদের ঘরে ফ্যানটা বন্ধ করে দিয়ে এসে আর দিয়ে ঘরে এখানে শুয়ে পড়ো।
হ্যাঁ দেবো।
তো
টোটো কিনে দেবো, ঠিক আছে। আর এখানে এঁচোড় দেখিয়েছো, এঁচোড় সেই চিকেন দিয়ে, হ্যাঁ?
এটা মাংস, হ্যাঁ।
আচ্ছা, আর এখানে সেই মাছের ঝোল, এটা আমি খেয়েছি, বেশ ভালো হয়েছে। আর তার সাথে তো সেই কুমড়ো ফুলের বড়া আছে, তো নাও খেয়ে নাও।
বোরা খাবো।
হুম,
আমার সব জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে।
রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে।
তুমি গুছিয়ে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, কি পড়ে
তোমার হাতে ওটা কি তুমি জানো? নাম কি ওটা?
নোড়া।
যাচ্ছে,
নোড়া, ভাঙবে দাঁতের গোড়া।
কি বলেছে
ভাঙবে রাতের পড়া
ওই দাদু আসছে, দাদুর দাঁতের গড়াটা ভেঙে দে তো একটু। তো রান্না বান্না হয়ে গেল, এই যে চলে
ভেঙে দিচ্ছে।
দেখো সাবধানে, ভাঙতে যাচ্ছে।
যাচ্ছি। ওই দেখো দেখো, এই হাতের গোড়া ভাঙছি নাকি?
এতে ঝাল নেই তো?
না না, চলে আসো দাদা একটুখানি সেই ইয়ে। ও বাবা, ছোটকাদের ওখানে বাগানে সেই ইয়ে আছে, কি জানো কি ওটা, কি শাক, পেট খারাপ হলে খায় গো, থানকুনি।
থানকুনি।
মেঘটা কিরকম হয়েছে দেখো, থানকুনি পাতা। মা বলছিল আছে, ওরা একটু যাবো, তুমি চলে আসো। কুটুসকে ধরো, আমরা একটুখানি ঘুরে আসি এখান থেকে,
আমি যাবো।
তারপরে যাবো।
তারপরে যাওয়া হচ্ছে।
হ্যাঁ
তা ফোন কিনবে?
হ্যাঁ, একটা ফোন কিনবো,
আগের দিন তোরা নতুন ফোন উদ্বোধন করলে।
আবার একটা ফোন কিনবো। বাবা আমার এত টাকা বেশি হয়েছে, প্রত্যেক মাসে দুটো করে ফোন কিনছি, আবার আজকে ফোন কিনতে যাচ্ছি।
হ্যাঁ চলো।
ওখানে গিয়ে দেখাবো কি ফোন কিনছি, কে কিনছে আর কে আমাকে গিফট করছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে যাচ্ছি চাম্পাহাটি।
পড়ে না, রাত হয়ে গেছে।
তো যেতে হবে না, যেতে হবে না, থাক না, বাড়ি থাক না।
হুম, কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাও? আমি যাবো না। যাও যাও, চলো চলো চলো, ওটো ওটো।
আচ্ছা তাহলে তুমি তো বসতে পারবে না।
আমি তো সামনে বসবো, তুমি পিছনে বসবে তো।
তো তুমি সামনে বসলেও তো তোমার জায়গা হবে না, আমি যদি বসি।
এই দে, তুই কি যাবি? কি করবি? সব সময় পকেট ফাঁকা, এটিএমে আসতে হবে টাকা তুলতে। চাম্পাহাটি আসলেই টাকা তুলতে হবে, তারপরে আমরা কোনো কিছু কিনতে পারবো। ওই দেখো এটিএম কার্ডটা হাতে নিয়ে নিল। এই দে,
তোমার
ফোন কেনার জন্য চলে এসেছি ফোনের দোকানের সামনে।
কিন্তু
বেশ একটা বড় সড়ো ফোন নেবো।
বড় সড়ো ফোন নেবে? বাবা।
এখন ভিড় আছে, সেজন্য ওয়েট করছি বাইরে। দেখো ফোন কেনার জন্য সবাই ঢুকে গেছে ভেতরে। চলো দেখি নেবে। রেডমি, মোটো, ভিভো। মোটো, হে বাবা, আমি আর তুমি নেবো ফোনটা?
এখান থেকে আপনি কোনো অসুবিধা নেই।
আমার ফোন না,
তোমার ফোন না?
মাছ ফোন কোনটা তুই আমি
কিনেই ফেললে?
হ্যাঁ
আধার কার্ড এনেছিস?
হ্যাঁ,
কিনেই ফেললাম।
ভালো গ্লাস এনে দিই বললি।
এই লাগবে না মনে হয়, এই সিমে দেখছি।
আসেনি তো দুদিন লাগবে, কালকে মাল
দু সাইড থেকে কেটেছো? বাবা, তোমার ফোন বলে তাড়াহুড়ো করে কেটে ফেলছে, সাবধানে কিন্তু, একটু খুব সাবধানে করো।
দিদি টেবিলে রাখুন না, ওটা বক্সটা রাখুন।
হ্যাঁ
টাকা দিতে হবে, টাকা দিতে হবে, দাঁড়াও।
নাহলে বাড়ি যেতে দেবে না,
কত দেবো? 15,999।
বাড়ি যেতে দেবে না।
কত জিবিতে দিয়েছিস? 250। 17।
রেখে খোলো, রেখে দাও, চলো।
রে
সাবধান।
মোবাইল ঘাঁটিস? মোবাইল বেশি ঘাঁটবি না, মোবাইলের ভিতরে শিয়াল আছে।
ও
ঠিক আছে,
পছন্দ হয়েছে তো? হুম,
ঠিক আছে, কেমন লাগছে ফোনটা? ভালো লাগছে তো?
কমেন্ট করে জানাও। হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
ফোনটা কেমন হয়েছে? হ্যাঁ
ও তো অন্য ফোন দেখছে, পোকো টোকো গুলো দেখছে।
ভালো নয়, মামা কিনে ঠকে গেছে।
পোকো ম্যাক্সিমাম মডেল হচ্ছে ডেড হয়ে গেছে।
এটা অন করবে?
হ্যাঁ
অন হয়ে গেছে।
আয় সাথে যা।
পোকো তো আবার হ্যাঁ হ্যাঁ,
ওই দোকান আসবেন? সামনে পুশ করুন দিদি, সামনে পুশ করুন। হ্যাঁ হ্যাঁ,
টাকা দিবি তো? চল এটা নিয়ে চল, এটা
আমার আসলে এখন দিয়ে দেবেন।
মানে দাদাই সার্ভিস সেন্টারে কাজ করে দেবেন সব।
একদম সার্ভিস, আমি সার্ভিস দেবো, আপনার কোনো চিন্তা নেই, কোথাও যেতে হবে না। আসলে আপনাকে বলবো না এখানে চলে যান, ওখানে চলে যান, ওখানে আসুন।
সালার কাছে প্রতাপনগর সারার বাড়িগুলো প্রসেনজিৎ ও ফোন নিয়েছে তোমার কাছে, আমার কাছে ঠিকানা দিল, বললো এখানে চলে যাও।
প্রতাপনগর তো অনেক কাস্টমার আছে আমার কাছে।
সেটা আমাদের জানা ছিল না এই দোকান, আমরা তো ওপারে বাড়ি আমাদের,
আমরা আসলাম ওপার থেকে, ওপার থেকে এপারে চলে এলাম, তাই না? ওপার সব দোকান
কোনো দোকানে ঢুকিনি, ওই শালার কথা শুনে আমার কাছে ডাইরেক্ট
পিছনে একটা গার্ড নিয়ে নয় একবার।
আমি দিয়ে দিচ্ছি,
সব যা লাগবে সব দিয়ে দেবো,
দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। এক্সট্রা খরচা করতে হবে না। একটা খরচা ছিল যদি করেন তো, তবে এর গার্ড আছে একটা ফ্রি, সেটা আমি দিয়ে দিচ্ছি দুটো।
সব করে দেবো।
আর যদি আপনি মনে করেন আরো প্রোটেকশন দেবো, তাহলে আপনাকে 200 টাকা খরচা করতে হবে।
দাও, যেটা ভালো হবে করে
এটা ভালো হয়।
হ্যাঁ, ভালো বলতে
হ্যাঁ,
কিনছি যখন এত টাকা দুটো টাকা দেবো।
আপনাকে দেখাচ্ছি না, আপনার পছন্দ করে দেখুন না, ওই লুকিয়ে চুরিয়ে দেওয়ার ব্যাপার নেই দাদা।
এ তাহলে তোমার ফোন নয়?
ঠিক কথা যেটা বলছো, ফ্রেশ কথাই বলা,
হ্যাঁ, লুকিয়ে চুরিয়ে ব্যাপার নেই, যেটা হবে চোখের সামনেই কথা হবে,
ধরা পড়ে গেল, তাহলে তোমার ফোন নয় তো?
আমি ওটাই চাই তো, ওটাই আমার কাছে ভালো।
বুঝলেন? হ্যাঁ,
কাকা তো বলেই দিল তোমার ফোন নয়, তাহলে এটা
এই যে
গ্লাস দেখা
কাকার ফোন তো।
কি কি
এতক্ষণ ছিল, আর নেই আমার ফোন।
ও বাড়ি থেকে বলে আসছো না আমি ফোন কিনছি, এখন ধরা পড়ে গেছে। বলেই দাও কার ফোন এটা।
এই তো দাঁড়িয়ে আছে কাকা, আমার তো রয়েছে।
কাকারও নয়, দেবজিতের, হিসেব মতো দেবজিতের ফোন।
ওই এখন ছেলেদের সব বাচ্চাদেরই ফোন।
কাকা তো নিয়েও যাবে না, কাজেও নিয়ে যাবে না, বাড়িতেই ফোন থাকবে।
না
এবার নেট ভরো এখন সব কিছু।
আমি যদি পারি আবার পরে দেখবে, 6 মাস পরে।
হ্যাঁ,
তোমার ছবি আমি তুলে নিই, পাঠিয়ে দিই। আজকে উনি কোথাও একটা অনুষ্ঠান বাড়িতে গেছে, মানে এমনি সময় থাকে এরকম সময়, কালকে কালকে মিস হবে না।
দাদু কিন্তু খাওয়ার জন্য 200 টাকা দিয়েছে, খাওয়ার খাওয়ার জন্য।
200 টাকা দিয়েছি।
আপনি আসলেও আসতে পারেন।
আমরা এতক্ষণ 2 ঘন্টা ওয়েট করলাম তো আমার গলা বসে গেছে,
এই যে বাবু, হাতটা ধরো, টাটা, ভালো থেকো।
আর এই পোকো M6 5G ওটার কি দাম আছে?
হ্যাঁ,
খিদে পাচ্ছে।
ঠিক আছে, আমাদের কোনো বিল টিল কিছু হয়নি তো? আমরা কিছু নিইনি।
না না না, আমি ভালো থেকো।
<laughs>
অনেকক্ষণ আছি তো মনে হচ্ছে
হ্যাঁ
না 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 না,
দেখ, আমার ছেলে আর তোমাদের দাদাভাই তেল ভরতে গেছে, আর আমি এখানে আম কিনে দাঁড়িয়ে আছি। আর একটু ফল টল কিনবো, কিন্তু আসছি না।
বেশি ঝড় হবে না বৃষ্টি হবে?
কি কিনেছিস?
দুজনে ঘটি গরম খাচ্ছি,
খিদে পেয়ে গেছে?
আমরা দুজনে খাচ্ছি ঘটি গরম। এটা ঝাল, এটা মাম্মামের, এটা তোমার,
আমারও খুব খিদে পেয়েছে, অনেকদিন পরে ঘটি গরম পেয়েছি।
এটা ঝাল নেই।
একটু ব্লাউজের দোকানে এলাম, এই যে সব দাঁড়িয়ে আছে, কেনাকাটা শেষ হচ্ছে না। টেস্ট অ্যান্ড বাইট থেকে চিপস নেবো।
কি আছে?
বাটারটা বড় নিয়ে নিয়েছি, বাটার তো সব হ্যাঁ খেতে চাই বলে বড় একটা নিয়েছি।
এই হ্যাঁ, এবার ও খায় তো, কাটতে পারবে? আমি কেটে দেবো, কেটে দেবো।
ছেলের জন্য দুটো এক্সারসাইজ গেঞ্জি নিয়ে নিয়েছি, এইটা বেশ ভালো ভালো কুর্তি আছে।
এটা কুট্টুসের গেঞ্জি, দুটো দুটো নিয়েছো তো?
জন্মদাতা পিতার নাম নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদী 2014 সালের 26শে মে যখন সংসদ ভবনে ঢুকেছিলেন, কি বলেছিলেন বন্ধু?
আর কি কালার আছে?
ভারতবর্ষের 135 কোটি মানুষ, দরকার খাতিরে 40 হতে পারে, বলেছিলেন ভারতবর্ষের সব শ্রেণীর মানুষ, অধিকাংশ মানুষ, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, মুচি, মেথর, দরিদ্র মানুষ, ইসলাম হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, পারসিক হোক, সব সম্প্রদায়ের মানুষ আমাকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে অধিক সংখ্যক ভোট দিয়েছে বলে
একটু বড়। হ্যাঁ
ওটার থেকে এটা বেশি ভালো লাগে,
আমি দেশের প্রধানমন্ত্রী।
কোনটা?
এটা বেশি ভালো।
আমার সাংবিধানিক চেয়ারটার নাম ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ার। কিন্তু আমি নরেন্দ্র দামোদর দাস মোদী, আমি একটা কথা বলে যাচ্ছি বন্ধু, আমি ভারতবর্ষের অধিকাংশ
চলো চলো, আর দেরি করা যাবে না, নিয়ে নাও।
আর একটা থ্রি পিসটা একটু দেখে আস।
মানুষের আশীর্বাদ নিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছি, কিন্তু আমি নরেন্দ্র মোদী বলছি বন্ধু, তার মধ্যে 650 বছর ভারত মাতার মহান সন্তান ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী ছিলেন।
এটাও তো ভালো,
হ্যাঁ এই তো হাঁটুটা না না প্যান্ট জামাটাই ছোট মনে হয়।
ভারতবর্ষকে সোনালী চতুর্ভুজ করার মধ্য দিয়ে সারা ভারতকে ভারতমালা রাস্তায় বেঁধেছিলেন। সেই নরেন্দ্র মোদী, সেই যোগ্য নেতা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী সুযোগ্য ছাত্র।
ওটার থেকে শর্ট।
তাই তো সমাজ সেবা করে বন্ধু। আমরাও বলছি, নরেন্দ্র মোদী বলেছিলেন আমি দেশের প্রধান
মানে যেটা পরে আছে সেই
জিনিসটা ভালো, কিন্তু একটু শর্ট আছে।
দেশ সেবক। আমরাও কেউ নেতা নই, আমরাও কেউ নেতা নই। এখানে মাতৃ
ওটাও ভালো লাগছিল, ওটা নিতে পারো,
আশেপাশে যত দোকানদার আছে, এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের কাছে আমরা জানাতে
এটাই নিয়ে নাও।
কালারটাও ভালো।
চাই বন্ধু, আমরা কেউ নেতা নই, আমরা কেউ সেবক,
এটা
এটা 350 টাকা, ইয়ে একা 300 টাকা।
বুথের সেবক, শক্তি কেন্দ্রে।
জেলার সেবক, কেউ রাজ্যের সেবক বন্ধু। এটা নরেন্দ্র মোদীর শিক্ষা।
এই দেখো আকাশের চাঁদটা কি দারুণ লাগছে দেখতে। তো দেখো এখন রাত 11:30 বাজে। কুট্টুস এই যে নতুন গেঞ্জি কিনেই পরে নিয়েছে। ওকে খাইয়ে আমরা খেয়ে দিয়ে উঠতেই 11:30 বেজে গেছে। আর এখানে দেখো সব জিনিসপত্র সব ছড়িয়ে ছিটে রয়েছে, এগুলো সব গুছিয়ে তারপরে ঘুমোতে হবে, কারণ বাইরে রাখলে হবে না, নষ্ট হয়ে যাবে। যা গরম পড়ছে সব কিছুই নষ্ট হয়ে যাবে, তাই তো কুট্টুস? আর কুট্টুসের এই যে একটা এক্সাইজ গেঞ্জি তো পরে নিয়েছে, আর একটা এই যে রয়েছে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কিন্তু ছাদে কাজ করতে চলে গেছে, কারণ কাজ না করলে সকালবেলা ভিডিও ছাড়তে পারবে না। এটা একটা খুব সমস্যা যেখানেই যাই না কেন। আর কুট্টুসের একটা বড় আফসোস রয়েছে কি, ঠিক আছে, খেলনা কেনা হয়নি, তাই তো? ও একবার মনে করেছিল, কিন্তু আমরা যখন আসি মানে 10টা বেজে যাচ্ছিলো, তো তখন দোকানপাট এমনিই বন্ধ হয়ে যাচ্ছে, আর কোনো খেলনার দোকান খোলা ছিল না, তাই না বাবা? পরের দিন আমরা যখন যাবো তখন খেলনা কিনতে হবে তো। ঠিক আছে। এই যে দেখো কুট্টুসের লেবু আপেল রয়েছে, এখানে তরমুজ রয়েছে, এখানে আমার রান্নার জিনিসপত্র। দেখো এত রাতে চোখ মুখ সব বসে গেছে, কোথায় একটু ঘুমাবো, কিন্তু কুট্টুস বলে আমি পড়বো।
3, 4, shut the door.
এই দেখো
1, 2, better my shoe, 3, 4, shut the door, 5, 6, pick up the stick, 7, 8, 11, rhythm step, 9, 10, 11, 10.
Good. A big fat hen থাকে, সেখানে এ গুড ফ্যাট হেন আছে, ঠিক ধরে ফেলেছে।
Good.
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
9, 10,
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা like করে দিও।
good, good.
আজকের মতো good night and tata. একটু টাটা করে দাও।
Tata, good night.
এবার আমরা ঘুমিয়ে পড়বো।
Ta.